ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু।
চুলায় পানি জ্বাল দিলে সেই পানি বাষ্প হয়ে যেমন বাতাসে হারিয়ে যায়, কিংবা অনেক ফুলে থাকা একটা রঙিন হাওয়াই মিঠাই মুখে দিলে যেমন মুহূর্তেই নাই হয়ে যায়, ঠিক তেমনি জাপানের কিছু মানুষ নিজেদের প্রতিষ্ঠিত জীবন থেকে কোনো চিহ্ন না রেখে জীবন, চাকরি বাকরি, বাড়ি গাড়ি কিংবা পরিবার সংসার সব কিছু ছেড়ে স্বেচ্ছায় হঠাৎ একদিন উধাও হয়ে যায়। জীবনের কোনো একটা সময় এ অনুভূতি বোধহয় অনেকেরই হয়, যখন সাফল্য, ব্যর্থতা, সম্পর্কের টানাপোড়েন, ক্যারিয়ারের চাপ কিংবা ঋণের বোঝা অথবা অন্য কোনো মানসিক প্রেসারে সব কিছু অসহ্য মনে হয়। তখন সব ছেড়ে ছুড়ে কোথাও হারিয়ে যেতে ইচ্ছে করে, তাই না? এমন অনুভূতি হয়তো আপনারও হয়েছে, কিন্তু আপনি আমি সে পথে পা না বাড়ালেও জাপানে প্রতি বছর গড়ে এক লাখেরও বেশি মানুষ নিজের ইচ্ছায় হারিয়ে যায়। তবে আশ্চর্যজনক হলেও সত্যি, সেদেশে এমন কিছু প্রতিষ্ঠান আছে যারা টাকার বিনিময়ে হারিয়ে যেতে ইচ্ছুক ব্যক্তিদেরকে সাহায্য করে। এই প্রতিষ্ঠানগুলোকে জাপানি ভাষায় বলা হয় ইউনিগে ইয়া, ইংরেজিতে Night Moving Service, যারা রাতের বেলায় কোনো চিহ্ন না রেখে গোপনে কোনো একজন ব্যক্তিকে তার বর্তমান জীবন থেকে গায়েব করে দেয়। এর জন্য কোম্পানিগুলো ফি নেয় প্রায় পঞ্চাশ হাজার থেকে তিন লাখ ইয়েন, বাংলাদেশি টাকায় যা প্রায় চুয়ান্ন হাজার থেকে তিন লাখের মতো। এই টাকার পরিমাণ অবশ্য নির্ভর করে কার কি পরিমাণ সম্পদ আছে, কত দূরের গন্তব্যে হারাতে চান কিংবা শিশুদের সঙ্গে নিতে চান কিনা, বা পাওনাদার কখনোই তার খোঁজ পাবে না এমন নিশ্চয়তার উপর। অনেকেই অবশ্য এসব প্রতিষ্ঠানের সাহায্য ছাড়াই নিজেই নিখোঁজ হয়ে যান। কিন্তু প্রশ্ন হলো, কেন এত বিপুল সংখ্যক মানুষ নিজের ইচ্ছায় হারিয়ে যান? এই নিখোঁজ হওয়া ব্যক্তিদের জাপানি ভাষায় বলা হয় Johatsu, যার অর্থ বাষ্পীভবন। Johatsu শব্দটি প্রথম শোনা যায় উনিশশো ষাটের দশকে। তখন এই শব্দটি সেই সব মানুষ প্রসঙ্গে ব্যবহার করা হতো যারা বিবাহ বিচ্ছেদের ঝামেলা এড়াতে অসুখী দাম্পত্য জীবন থেকে হঠাৎ করে পালিয়ে যেতেন।
উনিশশো নব্বইয়ের দশকে Japan এর অর্থনীতিতে বড় ধরনের মন্দা দেখা দেয়। এ সময় বহু মানুষ চাকরি হারান এবং ঋণে জড়িয়ে পড়েন। তখন থেকেই জোহাৎসুর প্রবণতা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। এর বেশ কিছু কারণও রয়েছে। Japan এর সমাজ ও কর্মক্ষেত্র অন্য দেশের তুলনায় সম্পূর্ণ ভিন্ন। সেখানে নিয়ম মানা এবং ব্যক্তিগত সম্মান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া Japan এর মানুষ প্রচণ্ড পরিশ্রমী ও কাজপ্রিয়, কিন্তু অনেকেই এই কাজের চাপ থেকে বের হতে পারেন না। তারা চাকরি চলে যাওয়া বা কোনো কাজে ব্যর্থ হওয়াকে লজ্জাজনক মনে করেন। আর এ ধরনের সামাজিক চাপ থেকে জন্ম নেয়া মানসিক কষ্ট এত তীব্র হতে থাকে যে অনেকেই তার সহ্য করতে পারেন না, আবার পরিবারের সঙ্গেও শেয়ার করতে পারেন না। তাই তারা মনে করেন এভাবে উধাও হয়ে গেলে নিজেদের সম্মান বাঁচাতে পারবেন, সঙ্গে পরিবারও আর্থিক বোঝা থেকে মুক্তি পাবে। স্বেচ্ছায় নিখোঁজ হওয়া এই মানুষদের খুঁজে বের করা খুব কঠিন। তার কারণ Japan এর কঠোর গোপনীয়তা আইন, আর টাকার বিনিময়ে স্বেচ্ছায় হারিয়ে যাওয়া জাপানে আইনগতভাবে কোনো অপরাধ নয়। তাই কোনো অপরাধ বা দুর্ঘটনা না ঘটলে পুলিশ সাধারণত এ ধরনের ঘটনায় হস্তক্ষেপ করে না। কেবল Japan নয়, যুক্তরাষ্ট্র, চীন, দক্ষিণ কোরিয়া, যুক্তরাজ্য ও জার্মানির মতো পৃথিবীর অন্যান্য উন্নত দেশেও এমন ঘটনা দেখা যায়। কিছু মানুষ সব কিছু ফেলে একেবারে নিজের ইচ্ছায় হারিয়ে যায়।
আমায় ডেকো না, ফেরানো যাবে না।